ভিন্ন মতাবলম্বী তাদেরকে পিটায়ে সাইজ করে দিব যাতে সুষ্ঠুভাবে ইলেকশনের কথা বলতেই না পারে।
স্যার Asif Nazrul, যেটি জনাব শহীদুল হক বলছিলেন, যদি এরকম অজ্ঞাতনামার বিরুদ্ধে মামলা দেওয়া হয়, যদি এরকম মামলাটা বা ঠিক না হয়, ফলস হয়, তাহলে আদালত আছে, বাংলাদেশে কম্পিটেন্ট কোর্ট আছে, বিচার বিভাগ এখন আলাদা, বিচার বিভাগের উপর কারো কোনো হস্তক্ষেপ নাই, তাহলে বিচার বিভাগ এটা আসলে দেখে না কেন? আমরা কেন এই অভিযোগগুলি করি যে পুলিশ আসলে অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা দিয়ে বিরোধী দলকে হেনস্থা করে বা দৌড়ের উপর রাখে, যদি আমরা সহজ বাংলা ভাষা বলি? প্রফেসর Asif Nazrul.
জয়নাল আবেদিন ফারুকদের পিটিয়ে চিফ হুইপ থাকা অবস্থায় পিটিয়ে রাস্তার মধ্যে ফেলে দিতে পারবে নির্দয়ভাবে, ভিডিও ফুটেজ ছিল আপনার সবাই দেখেছেন, হাজার হাজার ছবি ছিল। তাদেরকে সরকার পুরস্কার দিবে, ভালো ভালো জায়গায় পোস্টিং দিবে, কারণ সে বিরোধী দলকে নির্যাতনের পরীক্ষায়, চরম পরীক্ষায় সর্বোচ্চ পারফরমেন্স দেখিয়েছে।
জানতে চাই যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের সময় বড় কর্মকর্তাদের বদলির কথা বলছিলেন, কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশ আসলে দুই ভাগে, বাইনারি দুই ভাগে বিভক্ত।
জি
আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে গেলে তত্ত্বাবধায়ক সরকার আসলে যাদেরকে নিয়োগ দিবে তারা এসেনশিয়ালি যারা আওয়ামী লীগকে অপছন্দ করে বা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের মানে স্পষ্ট অবস্থান রয়েছে। তো সেটা কি আসলে একটা মানে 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 লেভেল প্লেইং ফিল্ড হয় কিনা? যারা তত্ত্বাবধায়ক সরকার আসে তারা তো এবসলিউটলি আওয়ামী লীগের এগেনস্টে তাদের কিছু লোক বসাবে যারা আসলে আওয়ামী লীগকে হেট করে, আওয়ামী লীগের ধ্বংস চায়, তো সেটা একটা লেভেল প্লেইং ফিল্ড হয় কিনা?
জি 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 জি
আমার প্রথম প্রশ্ন, বাংলাদেশের পুলিশে চাকরি করতে হলে, বিশেষ করে পুলিশ প্রধান হলে সরকারের কতটা অনুগত হতে হয়? মানে সরকার প্রধানের একদম অনুগত লোক হতে হয়? দ্বিতীয় প্রশ্ন, সরকার পুলিশ প্রধানকে বা পুলিশকে কিভাবে নির্দেশনা দেয়, মানে প্রসেসটা কি? তারা লিখিতভাবে দেয়, মুখে বলে, আদেশ করে, এবং পুলিশ প্রধানকে বা পুলিশকে নির্দেশনা দেওয়ার কর্তৃপক্ষ কে? স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, ক্যাবিনেট সেক্রেটারি, তারা সবাই, তারা কারা, মানে কে এই নির্দেশনা দেয়?
যা চায় তার বাইরে কিচ্ছু করার ক্ষমতা পুলিশের নাই। সরকার যা বলে পুলিশ তাই করে। হচ্ছে সরকারের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, পুলিশকে ছাড়া একটা সরকার টিকতে পারে না। হ্যাঁ, আপনি পুলিশ তো দূরের কথা, আপনি বিচার বিভাগে প্রশ্ন করেছেন তো, বিচার বিভাগে যদি সরকারের পছন্দ মতো ভূমিকা নিম্ন আদালতে না রাখা হয় তাহলে বিচারকদের কি পরিণত হয় সেটা দুইটা জাজ্জলমান প্রমাণ আমাদের আছে। এটা আমরা অনেকবার বলেছি, আমরা এস কে সিনহার ক্ষেত্রে দেখেছি এবং মোতাহার হোসেন যিনি তারেক রহমানের মামলাতে তার বিরুদ্ধে দোষ খুঁজে পান নাই তার পরিণতির ক্ষেত্রে দেখেছি। আবার আপনি ধরেন তত্ত্বাবধায়ক সরকার মামলাতে যারা যারা সরকারের পছন্দনীয় রায় দিয়েছিল তারা সবাই পরবর্তীকালে প্রধান বিচারপতি হয়েছে। যারা সরকারের পছন্দ মতো রায় দেয় নাই, ওই তত্ত্বাবধায়ক সরকার মামলার বিরুদ্ধে রায় দিয়েছিল, তারা কেউ সিনিয়র হওয়া সত্ত্বেও প্রধান বিচারপতি হতে পারে না। এরকম অসংখ্য উদাহরণ আছে, সর্বোচ্চ পর্যায়ে উদাহরণ আছে, আমি ছোট পর্যায়ে কি দিব। তো আমার তো অনেক ছাত্র ছাত্রী আছে বিভিন্ন আদালতে, সেখানে স্বাধীনতা আছে, যারা বলে তারা।
কিন্তু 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 আপনি প্রফেসর নজরুল, আপনি যে এস কে সিনহা, জনাব এস কে সিনহার কথা বলছেন, জনাব এস কে সিনহার কথা বলছেন যে সে জনাব এস কে সিনহাও তো তত্ত্বাবধায়ক সরকারের পক্ষেই রায়, মানে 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 এই রায়ই দিয়েছেন, মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের
বামিস এখন ঠিক আছে, বাবু মোট করলাম তো না, আমার বাবা আমার ও আমি
হ্যাঁ, তত্ত্বাবধায়ক
পক্ষেই রায় দিয়েছেন।
বাবা বলেন তো
সরকার রায় দিয়েছেন দেখেই তো উনি চিফ জাস্টিস হয়েছেন। চিফ জাস্টিস হওয়ার পর যখন উনি ষোড়শ সংশোধনী মামলাতে সরকারের বিপক্ষে রায় দিয়েছেন, সরকার যেটা চেয়েছে সেটা করে নাই, তখন উনি হঠাৎ করে দুর্নীতিবাজ খুবই শয়তান মানুষে পরিণত হয়েছে।
বামে।
একটা মানুষ ওই তত্ত্বাবধায়ক সরকার রায় দেওয়ার পর চিফ জাস্টিস হয়েছেন অন্যদেরকে ডিঙিয়ে।
আবার ষোড়শ সংশোধনী মামলায় সরকারের অপছন্দনীয় রায় দেওয়ার পর উনি হঠাৎ করে খুব দুর্নীতিবাজ, খুবই শয়তান বাজে লোকে পরিণত হয়েছেন। করেছেন, আপনিও ম্যাজিস্ট্রেট ছিলেন, আমিও খুব অল্প কিছুদিন ছিলাম, যে আদালত প্রসেসের মধ্যে বর্তমানকালে আপনি জামিন পেতে পেতে এমন ঘটনা ঘটে, আপনি যে কিশোরের কার্টুনিস্ট কিশোর ওদের ঘটনাগুলো দেখেন, জামিন পেতে পেতে এত আলোচিত ঘটনাতেও জামিন পেতে পেতে 1 থেকে 1.5 বছর লাগে। ছাত্র অধিকার পরিষদে যে কর্মীগুলা আপনার জেলে গিয়েছিল বিনা কারণে, তাদের জামিন পেতে কারো কারো 1.5 বছর 2 বছর লেগেছে। একটা মানুষ যখন, এবং জেলখানাতে যে কি অত্যাচার হয়, কি নিপীড়ন হয়, কি পরিমাণ অন্যায় হয়, কি পরিমাণ দুর্নীতি হয়, আপনারা তো কোনোদিন এই প্রোগ্রামগুলো করেন নাই, জেল থেকে ফিরে আসা লোকদের কথা শুনেন।
রাইট
এই যে 2-1.5-2.5 বছরের দুর্বিষহ জীবন, আদালত ভূমিকা রাখলে জামিন পেলে এই দুর্বিষহ জীবন থেকে তারা রেহাই পায়। আর আদালত কি জামিন দেয়? আপনি কাকে দেখেছেন আদালতে প্রথমবার যাওয়ার পরে সরকার বিরোধী যারা আছে জামিন পেয়েছে? মির্জা ফখরুলের মতো একটা লোক, যাকে আপনার পুলিশের এজাহারে নাম ছিল না, তাকে বোমা মারার ঘটনায়, নাশকতার ঘটনায় মাঝরাতে গ্রেফতার করা হলো। আমি বড় উদাহরণ থেকে দেখাই আপনাদের কতবার নিম্ন আদালত তার জামিন বাতিল করেছে।
রাইট রাইট কিন্তু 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 প্রফেসর নজরুল, এইটা কি জন্য এরকম একটা ট্রেন্ড হয়ে দাঁড়ালো?
জি
মানে আপনি যেহেতু মানে বেশিরভাগই আপনার ছাত্র এখন যারা জেলা জজ বা যারা ট্রায়াল কোর্টে যারা সর্বোচ্চ পদে আছেন, তারা কেন এই সাহসটা করছে না? মানে যে স্বাভাবিক, মানে তারা সবাই যদি করতেন তাহলে তো আর এটা মানে হইতো, মানে আমরা সবসময় শুধু পুলিশ, সাংবাদিক, আইনজীবীদের দোষ দিব।
আচ্ছা, জি জি জি, আমি একটু ক্লিয়ার করি। আমার সবাই যারা আছে, আমার জেলা জাজ পর্যায়ে যারা আছে তারা আমার বন্ধু, আমি তো এত সিনিয়র না। আমার যারা ছাত্র আছে তারা হচ্ছে আপনার বিশেষ সিনিয়র অ্যাসিস্ট্যান্ট জাজ বা খুব বিশেষ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পর্যায়ে, জেলা জাজ হয়নি কেউ। শোনেন কেন করবে, আমি আপনাকে একটা এক্সাম্পল দিলাম, আমার তো চট করে অনেক এক্সাম্পল মনে পড়বে না। একটা এক্সাম্পলে আমার মনে আছে, র্যাবের বিরুদ্ধে মামলা নিয়েছিল দেখে প্রথম আলোতে এসেছিল, সাথে সাথে তার মামলা নেওয়ার ক্ষমতা জব্দ করা হয়, তারপর তাকে দুর্গম এলাকাতে আপনার পাঠিয়ে দেওয়া হয়। এই উদাহরণগুলো তো আছে। এবং আমি তো ছাত্রদের নাম বলতে পারবো না, যাদের ক্ষেত্রে অভিযোগ আছে যে BNP আমলে তারা ভালো ভালো পোস্টিং পেয়েছিল, তাদেরকে অত্যন্ত খারাপ খারাপ পোস্টিং দেওয়া হয়েছে। যাদের ক্ষেত্রে দেখা যায় যে আচ্ছা আপনি এটা বাদ দেন, আপনি কি এরকম কোনো ঘটনা দেখেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিতে গেলে নিম্ন আদালত গ্রহণ করে দেখেছেন? আর আপনি কি এমন কোনো ঘটনা দেখেছেন যে BNP র বিরুদ্ধে মামলা দিতে গেলে মামলা গ্রহণ করা হয়নি, এটা দেখেছেন? আপনি একটা রিসার্চ করে দেখেন যে আমি আপনাকে কনফিডেন্টলি বলবো মিনিমাম 80% ক্ষেত্রে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিতে গেলে, ছাত্রলীগের বিরুদ্ধে মামলা দিতে গেলে, যুবলীগের বিরুদ্ধে মামলা দিতে গেলে আদালত এটা গ্রহণই করে না, আদালত গ্রহণই করে না।
ওকে ওকে,
এবং মিনিমাম, আবার বলি আপনাকে, মিনিমাম 90% ক্ষেত্রে, মিনিমাম সম্ভবত 100% আওয়ামী লীগ যদি BNP র কারো বিরুদ্ধে মামলা দিতে যায় আদালত এটা গ্রহণ করে। এই উদাহরণ থেকে এগুলো একটু বোঝা যায় না?
আমি একটু
জি বলেন।
প্রফেসর Asif Nazrul আপনাকে একটু থামাই, একটু জনাব শহীদুল হকের কাছে জানতে চাইবো, আপনি যে বিষয় নিয়ে কথা বলছিলেন, আমরা জানি যে দুই ধরনের ফৌজদারি মামলা আছে, সিআর এবং জিআর। জিআর মামলা যেগুলি পুলিশ সরাসরি গ্রহণ করে এবং পুলিশ যেগুলি আসলে পরিচালনা করে, সেই মামলাগুলি নেয়ার ক্ষেত্রে তারা যদি BNP র লোক হয় বা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়, পুলিশ নেয় না, এই অভিযোগ আমরা সব জায়গা থেকে পাই। আপনি যেহেতু পুলিশের বিভিন্ন বিষয় নিয়ে, সংস্কার নিয়ে নানা সময় নানা কিছু লিখেছেন, আপনি এটা আসলে কিভাবে দেখেছেন? এবং সিআর মামলা যখন বাধ্য হয়ে কাউকে কোর্টে গিয়ে এটি করতে হয়, সেটি আসলে পরিচালনা করাও খুব মুশকিল, কারণ তখন পুলিশ সহযোগিতা করে না, যার সাক্ষী তাকে নিজে আনতে হয়, কমপ্লেনকে বারবার কোর্টে যেতে হয়। আপনার মন্তব্য একটু শুনবো। আমি প্রশ্নটি করলাম কিন্তু
বদলিগুলো কেন করা হয়? দেখেন, তত্ত্বাবধায়ক সরকার আমলে যখন তত্ত্বাবধায়ক সরকার আসলো, আসার পর এর আগে যে ইনকামবেন্ট গভর্নমেন্ট ছিল তাদের সবাইকে বদলি করে দিত। বদলি করে দেওয়ার সাথে সাথে আগের ইনকামবেন্ট গভর্নমেন্ট প্রচন্ড আপত্তি করতো, বিরোধী দলগুলো খুশি হতো। এখানে এটা ক্লিয়ার যে বদলিগুলা করা হয় নির্বাচন পদ্ধতিটাকে তত্ত্বাবধায়ক সরকার করতো নিরপেক্ষ করার জন্য, মানে বদলির সাথে নির্বাচনের নিরপেক্ষতা বা নির্বাচনের পক্ষপাতিত্বের একটা বিরাট সম্পর্ক আছে, এটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হওয়া দরকার নাই। আমার কাছে আপত্তির কোনটা জানেন, শহীদুল ভাই যেটা বললো সরকার তার পক্ষে লয়াল লোককে দিবে টিবে, কোনো সমস্যা নাই, দেখ সরকার তার পক্ষে লয়াল লোককে ইংল্যান্ড আমেরিকাতে দেয়। সমস্যা হচ্ছে সরকারের লয়াল কারা? আপনি আমাকে একটু টাইম দিন, আমরা একটা কেস স্টাডি দেখি, নাম বলবো না পুলিশ কর্মকর্তার। আপনার BNP র যে চিফ হুইপ ছিল জয়নাল আবেদিন ফারুক, তাকে নির্দয়ভাবে পিটিয়ে রাস্তায় যে ফেলে দিয়েছিল যে পুলিশ কর্মকর্তা, তাকে পরের বছর প্রেসিডেন্সিয়াল পদক দেওয়া হয়েছে, ঠিক আছে, অর্থাৎ সর্বোচ্চ পদক দেওয়া হয়েছে যে তুমি খুব ভালো কাজ করেছো, ওইটা পরপরই কয়েক মাস পরে। তারপরে তাকে অত্যন্ত ভালো ভালো জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে এবং একটা ভালো জায়গায় পোস্টিং পাওয়া অবস্থায় ঢাকার খুব কাছে, যখন তার বিরুদ্ধে একটা বড় শিল্পপতি প্রতিষ্ঠানের বড় খুব বিখ্যাত পার্টেক্স গ্রুপ বলে দিই, তার ছেলেকে বা তার পরিবারের কাউকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার অভিযোগ আছে, এত বড় অভিযোগ, তার কিছুদিন পরে তাকে ঢাকাতে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা পোস্টিং দেওয়া হয়েছে এই ঘটনার পরেও, ঠিক আছে। তো এটাতে তো ক্লিয়ার যে যারা জয়নাল আবেদিন ফারুকদের পিটিএ চিফ হুইপ থাকা অবস্থায় পিটিএ রাস্তার মধ্যে ফেলে দিতে পারবে নির্দয়ভাবে, ভিডিও ফুটেজ ছিল আপনার সবাই দেখেছেন, হাজার হাজার ছবি ছিল, তাদেরকে সরকার পুরস্কার দিবে, ভালো ভালো জায়গায় পোস্টিং দিবে, কারণ সে বিরোধী দলকে নির্যাতনের পরীক্ষায় চরম পরীক্ষায় সর্বোচ্চ পারফরমেন্স দেখিয়েছে। এটা ভেরি ক্লিয়ার। এবং আপনি এরকম অসংখ্য News আছে, এখন মনে পড়লো দেখে একজন কথা বলা, যদি ওনার নাম বললাম না, আরো অনেকে আছে যারা আপনার বিভিন্ন সময় বিরোধী দলকে দমন করার ক্ষেত্রে অত্যন্ত নির্দয় এবং নিষ্ঠুর ভূমিকা রাখে এবং অত্যন্ত ওপেনলি রাখে, তাদেরকে সরকার ভালো ভালো পোস্টিং দেয়, প্রমোশন দেয়।
রাইট।
এবং এটা শোনেন, এটা সমস্যা হচ্ছে কি, সমস্যা হচ্ছে সরকারের কাজ হচ্ছে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা, সরকারের কাজ হচ্ছে বিরোধী দল বা ভিন্ন মতাবলম্বীদেরকে পিটানো না। এখন যখন একটা দল ক্ষমতায় আসে, তার একমাত্র লক্ষ্য থাকে বিরোধী দল ভিন্ন মতাবলম্বী তাদেরকে পিটায় সাইজ করে দিব, যাতে সুষ্ঠুভাবে ইলেকশনের কথা বলতেই না পারে বা সুষ্ঠুভাবে ইলেকশন দাবি করার বা আদায় করার তাদের জন্য ক্ষমতাই না থাকে। এটা যখন একটা সরকারের নিয়ত থাকে, তখন আমি একটু বলি, তখন সে লয়াল হিসাবে সেই সমস্ত পুলিশ অফিসারকে দিবে যারা আইন কানুনের তোয়াক্কা না করে বিরোধী দলের উপর নির্মম নির্যাতন চালাবে, বিনা উস্কানিতে গুলি ছুড়বে, গায়েবী মামলা দিয়ে হাজার হাজার কর্মীকে গ্রেফতার করবে। সরকারের যখন নিয়ত থাকে যে আমি একটা ফেয়ার এন্ড ফ্রি ইলেকশন করবো বা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আছে, ফেয়ার এন্ড ফ্রি ইলেকশন হবে, তখন সরকার এই পর্যায়ে লয়াল লোক হিসাবে নিষ্ঠুর আইনের তোয়াক্কা না করা নির্যাতনকারী অন্য দলকে দমনকারী লোককে বেছে নেয় না।
রাইট।
This is the difference. জি, আমি আপনাকে গ্যারান্টি দিলাম, তত্ত্বাবধায়ক সরকার সাবেক কিছু উপদেষ্টাকে নিয়ে আসেন, ওনারা কিভাবে করতে জানেন? আওয়ামী লীগ আমলে ধরেন 100 জন পুলিশ কর্মকর্তা আছে, ধরেন BNP আমলে 100 জনের মধ্যে BNP 20 জনকে অত্যন্ত বড় বড় বা ভালো ভালো ফেভার করবে, বড় বড় পোস্টিং দিবে, বড় বড় প্রমোশন দিবে, ডিঙ্গায় প্রমোশন দিবে, আর হচ্ছে 20 জনকে সাইজ করবে। তো ওই 20 জন হচ্ছে আওয়ামী লীগ, আর 20 জনকে অত্যন্ত ফেভার করবে, তারা হচ্ছে BNP র। মাঝখানে যে অংশটা আছে যারা সাইজও হয় না এবং যাদেরকে খুব বড় ফেভারও করা হয় না, তত্ত্বাবধায়ক সরকার আমলে প্রধানত তাদের কর্মকর্তাদের নেওয়া হয়। আপনি ইনভেস্টিগেট করে দেখেন নেওয়া হয়েছে, যে কারণে তত্ত্বাবধায়ক সরকার আমলে যে ইলেকশন গুলো হয়েছে সেখানে দুইবার আওয়ামী লীগ, দুইবার BNP বিজয় হয়েছে।
না, আমার মনে হয় যে 2001 সালে আমরা মানে সেই সময় মাঠে ছিলাম বলে আমার রিপোর্টার হিসেবে মনে আছে, 2001 সালে আসলে ফেনীর যে ডিসি কে নিয়ে আসা হলো বা যে যাকে করা হয়েছিল, আপনি জানেন যে তাদের মধ্যে অনেকেই আসলে খুবই আওয়ামী লীগের এগেনস্টে যাদের পজিশন ছিল বলে আমরা সেটি জানতাম।
জি জি জি
যাই হোক।